আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা আমাদের মানিকগঞ্জে এসে মানিকগঞ্জের সবচেয়ে সৌন্দর্য একটি এলাকা ঝিটকা হরিরামপুর যেতে চান, যারা রাস্তা চেনেন না বা কিভাবে যেতে হয় জানেন না, তাদের জন্য আমার এই ছোট্ট একটু প্রয়াস, আপনারা অবশ্যই দেখবেন। আমরা এখন রওনা দিয়েছি ঝিটকার উদ্দেশ্যে। আমরা আছি এখন মানিকগঞ্জ শহরের পশ্চিমে বেউথা ব্রিজের উপর। আমরা মোটরসাইকেলে রওনা দিয়েছি। মোটরসাইকেল করে ঝিটকা যেতে কত সময় লাগে সেই সময়টাও আমি আপনাদের বলে দেব। মানিকগঞ্জের এই বেউথা ব্রিজটা হচ্ছে অত্যন্ত সুন্দর এবং মনোরম আকর্ষণীয় একটি ব্রিজ, যে ব্রিজে প্রতিদিন হাজারো দর্শনার্থী এসে এখানে আনন্দ উপভোগ করেন। আমরা আস্তে আস্তে রাস্তার দুপাশে সৌন্দর্য দেখতে দেখতে ঝিটকার দিকে এগিয়ে যাচ্ছি। সেই সাথে আপনাদেরও দেখাচ্ছি মানিকগঞ্জ থেকে ঝিটকা যেতে আপনাদের রাস্তার দুপাশের সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আমরা এখন প্রায় আন্দারমানিক তিন রাস্তার মোড় অতিক্রম করছি। এখান থেকে আমরা যাচ্ছি, রাস্তার দুপাশে অসংখ্য গাছপালা এবং গ্রামীণ পরিবেশ। গ্রামীণ পরিবেশ মূলত রাস্তাটাকে আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। আপনারা জেনে খুশি হবেন যে মানিকগঞ্জ থেকে বিভিন্ন উপায়ে ঝিটকা যাওয়া যায়। প্রথমত সিএনজি চলে, ভাড়া নেয় বর্তমানে ৮০ টাকা পার পারসন, এবং হ্যালো বাইক নামক গাড়ি চলে, অটো বাইক চলে, মোটর সাইকেল চলে, বাস এবং ছোট হাইওয়ে মিনি গাড়ি চলে। আপনারা যে কোনোটা ইচ্ছা করলে যেতে পারেন। আমরা এখন আছি বারৈল বাজার ব্রিজে। বারৈল বাজার এটা ঐতিহ্যবাহী একটা বাজার। আমরা বারৈল বাজার অতিক্রম করছি। বারৈলে আছে মানিকগঞ্জের ঐতিহ্যবাহী একটা শিক্ষা প্রতিষ্ঠান কানিজ ফাতেমা গার্লস স্কুল। এখানে মানিকগঞ্জের শত শত মেয়েরা মেধার সাথে লেখাপড়া করছে। আমরা বারুল বাজার থেকে নবগ্রাম কড়ইতলার কাছাকাছি এসে পৌঁছে গেছি। দুই রাস্তার দুই পাশে প্রচুর গাছপালা, বড় বড় গাছপালা রাস্তাকে ছায়া দিয়ে রেখেছে এবং সুন্দর করে রেখেছে। আমরা এখন আছি নবগ্রাম কড়ইতলা বাজারে। এটাও এখানে এক সময় বাংলাদেশের পুরান যে নায়ক নায়িকারা ম্যাক্সিমাম ছবি শুটিং এই এলাকায় এসে করত। যদিও কালের বিবর্তনে অনেক কমে গিয়েছে, তথাপি পূর্বে বাংলাদেশের চলচ্চিত্র শুটিং প্রচুর হয়েছে এই অঞ্চলে। গ্রামীণ একটা পরিবেশ এখানে বিরাজ করে, তাই বিভিন্ন নাটক এবং ছবির শুটিং এই এলাকায় হয়। বন্ধুরা, আমরা প্রায় সরুপাইয়ের কাছাকাছি এসে পৌঁছে গেছি। আপনারা জানেন যে নবগ্রাম কড়ইতলা থেকে সরুপাই পর্যন্ত একটা রাস্তা। এই রাস্তাটায় কোনো বাড়িঘর নাই, দুই সাইডে প্রচুর উঁচা উঁচা গাছপালা এবং এখানে প্রচুর ছায়া। যদি আপনি এই চৈত্রর গরমে একটু এখানে বসেন, তাহলে এখানকার বাতাসে আপনার শরীরটা জুড়িয়ে যাবে এবং আনন্দে মন ভরে যাবে। আমরা সামনেই সরুপাই বাজার, আমরা সরুপাই ব্রিজের উপর আছি এখন। এই ব্রিজগুলা নতুন করেছে, রাস্তা অনেক চওড়া এবং সুন্দর মসৃণ করেছে। মোটরসাইকেলে যেতে ভালোই লাগে। আমরা সরুপাই বাজার অতিক্রম করছি এখন। এটা হচ্ছে সরুপাই এবং বাঠুইমুড়ি বাজারের মাঝের রাস্তা। এটা হচ্ছে সরুপাই বাজারের পরের ব্রিজ। যদি এটা পুরাতন, তথাপি এই ব্রিজটা অনেক সুন্দর। আর এটাই হচ্ছে এখানে এই সরুপাই এবং বাঠুইমুড়ি বাজারের মাঝখানে ডান দিক দিয়ে আপনার একটা ক্যানেল অর্থাৎ খাল এবং ছোট রাস্তা, যে রাস্তাটা আপনার নবগ্রাম সরুপাই বাঠইমুড়ি থেকে বানিয়াজুরি যে উঠেছে, এই রাস্তাটার কাজ বর্তমানে চলমান, যা স্থানীয় লোকজন ক্যানেল নামেই সবাই চেনে। এই ক্যানেলটা মূলত সৃষ্টি হয়েছিল 1971 সালে। আমরা এখন বাঠইমুড়ি বাজার অতিক্রম করছি। এখানে রাস্তার বাম পাশে বাঠইমুড়ি মাজার। এই মাজারটা হচ্ছে সৈয়দ আফাজউদ্দিনের মাজার নামেই পরিচিত, যা বাঠইমুড়ি মাজার নামে পরিচিত। এই মাজারকে কেন্দ্র করে প্রতি বছর অনেক বড় ধরনের মেলা অনুষ্ঠিত হয়। প্রায় 8 থেকে 10 দিন যাবৎ এই মেলায় হাজার হাজার দর্শনার্থী এসে এই মেলায় আনন্দ উপভোগ করেন এবং বিভিন্ন গান বাজনা, নাটক, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে আয়োজন করা হয়। এবং এই মাজারে বাংলাদেশ থেকে বিভিন্ন ভক্তবৃন্দ এসে মানত করে এবং মানত সারে। আমরা বাঠইমুড়ি থেকে আবার রওনা দিলাম ঝিটকার উদ্দেশ্যে। আমরা আর অল্প কিছু সময় পরেই বাঠইমুড়ির পরেই আপনার এই অঞ্চলের সবচেয়ে পুরাতন বাজার কলতা বাজারের কাছাকাছি চলে এসেছি। এই কলতা বাজারটা স্থানীয়রা এটাকে অনেক পুরানো বাজার হিসেবেই চিনে এবং এই বাজারটা একটা ঐতিহ্যবাহী বাজার। বন্ধুরা, আমরা ইতিমধ্যেই কলতা বাজার প্রবেশ করছি। এটা হচ্ছে সেই মানিকগঞ্জ ঝিটকা রোডের ঝিটকার আগে শেষ বাজার কলতা বাজার নামেই পরিচিত। যদিও এটা ঘিওর উপজেলায় পড়েছে। এই কলতার পরে হচ্ছে হরিরামপুর উপজেলা। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে বাঠইমুড়ি এবং সরুপাই। সরুপাই হচ্ছে মানিকগঞ্জ সদর থানা, বাঠইমুড়ি হচ্ছে ঘিওর থানা। বাঠইমুড়ি থেকে কলতা বাজার, এটা হচ্ছে ঘিওর থানা। আর কলতার থেকে আমরা যে ব্রিজটা এখন পার হলাম, এই ব্রিজের পর থেকে শুরু হচ্ছে হরিরামপুর থানা। আমরা এখন হরিরামপুর থানায় প্রবেশ করেছি কলতা বাজার থেকে ঝিটকার উদ্দেশ্যে।
কলতা বাজারের পরে এটা হচ্ছে রাজার কলতা নামে পরিচিত এই মোসরায়। যদি এটা বাজার না, তথাপি অনেকগুলো দোকানপাট আছে, অনেকগুলো বিভিন্ন দোকান এবং বিভিন্ন ঘরবাড়ি রয়েছে। এটাকে রাজার কলতা নামেই সকলেই চেনে। আমরা রাজার কলতা থেকে আবার ঝিটকার উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে রাজার কলতার পরে দুইটা জোড়া ব্রিজ, প্রায় দুইটা ব্রিজে নতুন কাজ হয়েছে, অনেক সুন্দর এবং অনেক চওড়া। ব্রিজ দুইটা দেখতে অনেক সুন্দর, খুব মনোরম পরিবেশে। আমাদের মানিকগঞ্জ থেকে ঝিটকা বাজারে যেতে মোটরসাইকেলে আপনার 50 থেকে 55 মাইল স্পিডে মোটরসাইকেল চালালে 20 থেকে 25 মিনিট সময় লাগে। আর যদি আরও স্পিডে চালায় তাহলে আরও সময় কমে আসবে। তো যদিও বেশি স্পিডে মোটরসাইকেল না চালানোটাই উত্তম, সেহেতু আমরা 50 থেকে 55 মাইল স্পিডে মোটরসাইকেল চালিয়ে ঝিটকা যাচ্ছি। আমরা কলতা, রাজার কলতা থেকে ঝিটকা রওনা দিচ্ছি। আমরা ইতিমধ্যেই কৌরি কলেজ গেট এসে পৌঁছেছি। এটাই হচ্ছে সেই কৌরি কলেজ গেট। এটাই হরিরামপুর থানার সবচেয়ে ভালো একটি college, M A Rauf degree college Kauri. আমরা কৌরি কলেজ গেটে যে ব্রিজটা আছে সেই ব্রিজের উপর আছি এখন। সামনেই আর অল্প কিছু যাওয়ার পরেই হচ্ছে সেই আমাদের মানিকগঞ্জের ঐতিহ্যবাহী ঝিটকা বাজার আপনারা দেখতে পাবেন। রাস্তার দুপাশে শুধু গাছ আর গাছ, দেখতে অনেক সুন্দর লাগে। একদম গ্রামীণ পরিবেশে অনেক সুন্দর রাস্তাগুলো। এই রাস্তায় বিভিন্ন গাড়ি চলাচল করে, bus, truck, hello bike, tempo, motorcycle, bicycle, rickshaw. Manikganj থেকে বিভিন্ন উপায়ে ঝিটকা বাজারে যাওয়া যায়।
আমরা আর অল্প কিছুক্ষণ পরেই ঝিটকা বাজারে প্রবেশ করব। আপনাদেরও তাই দেখানোর চেষ্টা করতেছি। আমরা ঝিটকা বাজারের প্রায় চলে এসেছি। এটাই হচ্ছে ঝিটকা বাজারের আগে, ঝিটকা বাজারে প্রবেশ করার আগে যে সেতুটা, এটাকে ঘোষবাগ সেতু বলে। সেতুটা অনেক সুন্দর, নতুন সেতু হয়েছে। এই সেতুর পর আর কোনো সেতু নাই বাজার প্রবেশ করতে। যদিও আগে, বেশ কিছু বছর আগে অনেক সেতু ছিল এবং মোড় ছিল। এখন কালের বিবর্তনে সেই মোড়গুলো কমে, সেতুগুলো ভেঙে রাস্তা বানিয়ে সেতুর পরিমাণ কমে এনেছে এবং রাস্তার সৌন্দর্য করেছে। সেই ক্ষেত্রে যাতায়াত ব্যবস্থা অনেক আরামদায়ক হয়েছে। চলে আসলাম ঝিটকা হাটে।